আন্তর্জাতিক বাণিজ্য মেলার যতগুলো স্টল
মানে আমার ভিডিও চলতেছে এখন ডিসপ্লেতে, এটা আসলে দেখে অনেক ভালো লাগছে।
এই স্টলের মধ্যে সবগুলো
আর এখানে হুম হুম এই হাঁসের গোস্ত, এটা হালিম না?
এগুলো হচ্ছে পায়া, আর এটা হচ্ছে হাঁসের গোস্ত। হ্যাঁ, হালিম।
ওয়াও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি একদম বিকেলের শেষ প্রান্তে এবং মাগরিবের কিছুক্ষণ 10-15 মিনিট আগে আমি এসেছি এখানে একটু আমার এলাকার এই গ্রামের পরিবেশে আমি এসেছি একটু ঘোরার জন্য। এখানে অনেকগুলা ধানের জমি, নতুন সবেমাত্র মানে ধানের চারা গাছ রোপণ করা হয়েছে। তো আজকে আমার কন্টেন্ট এটাই, তেমন কিছু না, স্বাভাবিকভাবে ঘুরতে এসেছি, আমার এলাকার একটু হেঁটে দেখার জন্য এসেছি। সাধারণত এই জায়গাগুলোতে আমি বহু আগে এসেছিলাম, তাই একটু ভাবলাম একটু হেঁটে একটু বিকালবেলা একটু হাঁটি। বিকালবেলা হাঁটার যে সৌন্দর্যটা, সূর্যের যে লাল আবার সৌন্দর্যটা, সেটা উপভোগ করার জন্য আজ আমি চলে এসেছি। আর আমি শুনতে পেয়েছি এখানে একটা গরুর পায়ের দোকান, হালিমের দোকান আছে, তো সেখানে আমি আসলাম। তো ভাবলাম একটু গরুর পায়া খেয়ে যাই আজকে, গরুর পায়া খাবো এবং হালিম খাবো, দেখি কোনটা ভালো হয় সেটাই খাবো। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানে, দোকানটা সামনেই আছে, দোকানটা ওইদিকে সামনে, ওইখানে দোকানটা দেখি, আমি গিয়ে দেখি, আপনাদেরকে আপডেট দিব। আর বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আমি অবশেষে চলে আসলাম এখানে আমাদের এই গ্রাম্য যে দোকানটা আছে, এখানে কি কি বিক্রি করে দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছেন? যাক, আমি আপনার দোকানের নাম শুনে, প্রশংসা শুনে চলে আসলাম। আপনার দোকানে আজকে কি কি আইটেম আছে?
ভাইয়া নলা আছে, হাঁসের গোস্ত আছে, হালিম আছে, বট আছে, লগে সাদা পরোটা আছে।
আচ্ছা, সাদা পরোটা আছে, ওয়াও, দারুণ তো। যাক, তাহলে কি আমি কি দেখতে পারি আপনার রেসিপিগুলো একটু দেখতে পারি? এই যে পায়া, হালিম এগুলো দেখতে পারি?
জি অবশ্যই দেখতে পারেন। হ্যাঁ অবশ্যই দেখতে পারেন।
আচ্ছা,
লাকি আছে।
দেখি আপনার এখানে এগুলো কি পায়া নলা না?
এগুলো হচ্ছে নলা পায়া।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে পায়া, আর এগুলো হচ্ছে হাঁসের গোস্ত।
হুম হুম এগুলো হচ্ছে হাঁসের গোস্ত। যাক, এই হাঁসের গোস্ত, ওয়াও, তো কালার তো অনেক সেই আসছে এটা।
এটা হচ্ছে হাঁসের গোস্ত।
হ্যাঁ, হাঁস, এটা হালিম না?
এটা হচ্ছে হাঁসের গোস্ত, এটা হচ্ছে হালিম। হ্যাঁ হালিম আজ কমায় পাকাইছিলাম, বাইরে আছে, এখানে বট পাকাইতেছি বাইরে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বাইরে আপনি বট পাকাচ্ছেন, তাহলে গরুর মাংস, গরুর পায়া, হাঁসের মাংস, হালিম আর বট।
হ্যাঁ বট বট জি।
আচ্ছা, চার আইটেমের আপনার এই।
হ্যাঁ আমগো সব লার্কে চুলার পাক করা হয়, গ্যাস চুলায় কম চলে করে আমরা আর কিছু না।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাক তাহলে ঠিক আছে, আমি এখনই আপনার এখান থেকে খাবো, দেখি কোনটা খাওয়া যায়, ঠিক আছে? বন্ধুরা, আমি এখানে আসার পর আমি দেখতে পাচ্ছি যে এই ডিসপ্লেতে আমার ভিডিও চলছে। আমার এখানকার যে দোকানদার ভাই, উনি আমাকে চিনে, তাই উনি আমাকে বললো যে আপনার youtube চ্যানেলটা আমি দেখি, আপনার youtube চ্যানেলটা আমি একটু চালাই দেখি।
প্রচুর মানুষ।
মাঝে মাঝে উনি আমার ব্লগ দেখে, তো এটা আমার ব্লগ উনি ওনার টিভিতে ডিসপ্লেতে দেখতেছে। তো যাক, এটা দেখে আসলে অনেক অনেক ভালো লাগছে। এটা হচ্ছে যে
মোটামুটি একটা আন্তর্জাতিক বাণিজ্য মেলার যতগুলো স্টল থাকা দরকার, আমাদের এই কুমিল্লা লাকসামের এই স্টলের মধ্যে সবগুলো
মানে আমার ভিডিও চলতেছে এখন ডিসপ্লেতে, এটা আসলে দেখে অনেক ভালো লাগছে। আর এখানে কিছু দর্শক, উৎসুক দর্শক বসে আছে, তারাও দেখছে।
স্টলে আছে। bangladeshi যে ব্র্যান্ডেড কোম্পানিগুলো, যে হাতিল, বাটার, এইসব ব্র্যান্ডেড কোম্পানিগুলো যে স্টলগুলো, এই স্টলগুলো নেই, বাকি সব রকম স্টল এখানে আছে।
যাই হোক, তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন।
আমি দেখে তো আমি পুরো মুগ্ধ যে আমাদের কুমিল্লা লাকসামে এত ডেভেলপ হয়েছে যে আমি বাসা
তো ঠিক আছে মোর্শেদ ভাই, তাহলে আমাকে একটা হালিম দেন, হ্যাঁ?
আচ্ছা বসেন,
একটা হালিম দেন আর গরম গরম পরোটা দেন। আপনার গরম গরম পরোটা দেখে অনেক ভালো লাগছে, অনেক লোভ লাগছে এখনই খাওয়ার জন্য।
বসেন।
ঠিক আছে, মোর্শেদ ভাইয়ের হাতের গরম গরম পরোটা এবং আমি এখন হালিম দিয়ে পরোটা খাবো।
এটা দুয়ে দুয়ে ধরো, দুয়ে দুয়ে দুই না কান উপরে দুয়ে দুয়ে।
আমাদের মোর্শেদ ভাই তিনি আমার জন্য নিয়ে এসেছে হালিম এবং সাথে সালাদ। Thank you Morshed ভাই, আমি খেয়ে দেখি আপনার হালিম কেমন হয়েছে। ঠিক আছে,
আমাদের সেই।
ওয়াও, দেখে বোঝা যাচ্ছে খুব ইয়ামি হবে, অনেক টেস্ট হবে। এটার কালার এবং এটার স্মেলটাও এটার খুবই ভালো লাগছে। এখন আমি খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। অনেক স্বাদ হয়েছে, অনেক ইয়ামি, অনেক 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 টেস্ট হয়েছে, অনেক জোস হয়েছে। হালিম দিয়ে গরু বট দিয়ে কম্বিনেশনটা সেই, হালিম আর বটের কম্বিনেশনটা সেই, সাথে যদি গরম গরম পরোটা হয় তাহলে তার কোনো কথাই নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ লাগছে, অসাধারণ। তো ঠিক আছে, thank you Morshed ভাই, আপনার দোকানে এসে অনেক অনেক ভালো লাগছে। তো ইনশাআল্লাহ আপনার আমি দোয়া করি আপনার জন্য ব্যবসা আরো উন্নতি হোক। তো বন্ধুরা ঠিক আছে, আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট টাইম আগামীকাল অন্য একটা ভিডিওতে দেখা হবে। সবাই আজ এই পর্যন্ত, সবাইকে আজ এই পর্যন্তই আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।